মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের রাজসাক্ষী রানীশংকৈলের খুনিয়াদিঘী। খুনিয়াদিঘির আয়তন প্রায় ছয় একর। প্রায় দুইশো বছর আগে স্থানীয় কোনো জমিদার এই খুনিয়াদিঘী খনন করেছিলেন। জনশ্রুতি আছে এই এলাকায় ব্যবসায়ীরা দিঘির পাশ দিয়ে ব্যবসা করতে যেতেন রায়গঞ্জে। দিঘির এলাকাটি নির্জন হওয়ার কারণে এখানে এক ব্যবসায়ীকে খুন করে ফেলে রাখা হয়। সেইখান থেকে এই দিঘির নামকরণ করা হয় খুনিয়া দিঘি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এখানে প্রায় এক হাজার অধিক মানুষকে হত্যা করা হয়। তাই প্রতি বছর এই শহীদদের স্মরণে ষোলোই ডিসেম্বর ও ছাব্বিশে মার্চ রাত বারোটা এক মিনিটে ফুল দিয়ে তাদেরকে স্মরণ করা হয়।